ক্যান্সার এখন বিশ্বব্যাপী একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা। তবে প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা গেলেও দ্রুত চিকিৎসা শুরু না করলে ক্যান্সার নিরাময়যোগ্য হতে পারে। এজন্য আমাদের সবার ক্যান্সার প্রাথমিক লক্ষণ ও প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে জানা জরুরি। ক্যান্সারের সাধারণ লক্ষণ: অসাধারণ ওজন কমে যাওয়া। যদি কোনো কারণ ছাড়াই হঠাৎ অনেক ওজন কমে যায়, দীর্ঘস্থায়ী ক্লান্তি, সারাক্ষণ অবসাদ লাগা, স্বাভাবিক কাজ করতে কষ্ট হওয়া, ত্বকের পরিবর্তন, তিল বা আঁচিলের আকৃতি, রং বা গঠন পরিবর্তন হলে, দীর্ঘস্থায়ী কাশি বা গলা ব্যথা, তিন সপ্তাহের বেশি সময় ধরে শুকনো কাশি বা গলা ব্যথা থাকলে, নড়বড়ে বা স্থায়ী ঘা, শরীরের কোনো অংশে দীর্ঘদিন ধরে ঘা থাকলে বা ভালো না হলে, বুকের মধ্যে চাপ অনুভব করা, ফুসফুস বা স্তন ক্যান্সারের ক্ষেত্রে বুকের ব্যথা বা অস্বস্তি হতে পারে, খাবার গিলতে সমস্যা, খাবার গিলতে কষ্ট হওয়া বা গলার কিছু আটকে থাকার অনুভূতি হওয়া, অতিরিক্ত বা অনিয়মিত রক্তক্ষরণ, মেয়েদের ক্ষেত্রে মাসিকের সময় বেশি রক্তক্ষরণ বা অনিয়মিত রক্তপাত, মলমূত্রের পরিবর্তন, দীর্ঘ সময় ধরে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, প্রস্রাবের রং, গন্ধ পরিবর্তন হলে, শরীরে অস্বাভাবিক পিণ্ড বা গুটি, স্তন, ঘাড়, বগলে বা শরীরে অন্য কোথাও শক্ত গুটি বা চাকা অনুভব হলে। এছাড়া অস্বাভাবিক জ্বর, ব্যথা, খেতে অনীহা বা শ্বাসকষ্ট থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কেন ক্যান্সারের কী লক্ষণ থাকতে পারে? BreastCancer, স্তনের স্বাভাবিক গুটি বা স্তনের আকার পরিবর্তন বা নিপল থেকে রক্তক্ষরণ, ফুসফুসে ক্যান্সার, দীর্ঘস্থায়ী কাশি, রক্ত মিশ্রিত কফ, শ্বাসকষ্ট, মুখ গহ্বর ক্যান্সার, মুখের ভেতরে ঘা, দাঁত নড়বড়ে হওয়া, চোয়ালে ব্যথা, গ্যাস্ট্রিক, রক্ত মিশ্রিত পায়খানা, ওজন কমে যাওয়া বা পেটের ব্যথা, প্রোস্টেট ক্যান্সার, প্রস্রাবের প্রবাহের সমস্যা, ঘন ঘন প্রস্রাবের চাপ, প্রস্রাবের রক্ত, জরায়ু ক্যান্সার, অনিয়মিত রক্তক্ষরণ বা তলপেট ব্যথা। ক্যান্সার প্রতিরোধের উপায়: স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শাকসবজি ও ফলমূল বেশি খান, প্রক্রিয়াজাত খাবার ও অতিরিক্ত লাল মাংস এড়িয়ে চলুন, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খান। ধূমপান ও মদ্যপান, ধূমপান ও তামাকজাত দ্রব্য থেকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ে। নিয়মিত ব্যায়াম ও ওজন নিয়ন্ত্রণ, স্থূলতা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে, তাই প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করুন। সূর্যালোক থেকে সুরক্ষা, অতিরিক্ত রোদে থাকলে স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়ে, তাই সানস্ক্রিন ব্যবহার করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, চল্লিশ বছরের পর থেকে বছরে অন্তত একবার স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত।
ব্রেস্ট ক্যান্সারের জন্য মহিলাদের ম্যামোগ্রাফি, সার্ভিক্যাল ক্যান্সারের জন্য প্যাপ স্মিয়ার টেস্ট করা জরুরি। ক্যান্সার হলে করণীয়: প্রাথমিক অবস্থায় ধরা পড়লে চিকিৎসায় সফলতা বেশি। কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং সার্জারি দিয়ে অনেক ক্যান্সার নিরাময়যোগ্য। সঠিক চিকিৎসা ও মানসিক শক্তি দিয়ে দীর্ঘক্ষণ সুস্থ থাকা সম্ভব। আপনি বা আপনার পরিবারে কেউ যদি উপরের কোনো লক্ষণ অনুভব করেন, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ক্যান্সার প্রতিরোধ সম্ভব সঠিক জীবনযাপন ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।